আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবার আপনাদের সামনে একটু বসলাম কথা বলার জন্য, আমার চ্যানেলের সম্বন্ধে বলার জন্য। আমার চ্যানেলটির নাম মনে আছে আপনাদের? Simple life Khuku. বলতে বলতে এক মাস পার হয়ে গেল, দুদিন হইলো এক মাস দুদিন বোধ হয়। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, ভালোই সময় কাটতেছে। যাই হোক, কম বেশি কিছু ব্লগ দিচ্ছি আপনাদের। মনে হয় জানি না কতটা আপনাদের ভালো লাগে, কিছু সাড়া পাচ্ছি, তাও আলহামদুলিল্লাহ ভালোই লাগে। মাঝে মাঝে রান্না শেয়ার করি, মাঝে মাঝে কিছু দেখাবার চেষ্টা করি। গতকালকে বোধহয় একটা বিউটি টিপস দিছিলাম গাজর দিয়া। আপনারা অবশ্যই ট্রাই করবেন। গাজর একটা প্রাকৃতিক জিনিস, যেটা খেলেও ভালো, শরীরের জন্য ভালো, সব কিছুর জন্য গাজর অনেক উপকার। গাজরের ও ত্বকটা কিন্তু খুব ভালো রাখে। দিয়ে দেখবেন যে ওর একটা যে হালকা হলুদ মানে কালারটা আসে, ত্বকটা অনেক সফট মনে হয়। আমি কালকে কিন্তু দিছিলাম, পরে আগে দিতাম, এখন তো একটু ব্যস্ততার কারণে আসলে রূপচর্চা করা হয় না বা ই করা হয় না। আগে দিতাম এক সময়, বিয়ের আগে দিতাম, আবার ছেলে মেয়ে হওয়ার পরে আসলে এগুলা করা হয় না। আচ্ছা, আজকে আমি আর একটা জিনিস নিয়ে আসছি। আজকে যেহেতু শীত, এখন শীতে সবারই একটু স্কিনের যত্নের প্রয়োজন হয়। স্কিনটা অনেক রুক্ষ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়। আমরা কম বেশি কিন্তু সবাই, আমার মনে হয় সবাই কিছু স্কিনে ব্যবহার করতে হয়। তা আমরা বাহিরের জিনিসটা একটু কেমিক্যাল থাকে, যতই হোক না কেন একটু কেমিক্যাল দ্বারা থাকে, ই হয়, ওটা হয় কি কেমিক্যাল দিয়ে একটা সুগন্ধি ব্যবহার করা আসলে কতটা খাঁটি সেটা আমরা কিন্তু জানি না। কিন্তু আমি আমার অভিজ্ঞতার কথা বলতে পারি। আজকে যেটা দেখাবো সেটা প্রায় আমি 10, 12, 15 বছরের বেশি আমার বিয়ের আগে আমি এই জিনিসটা, আমার বিয়ের বছর 14 বছর হয়ে গেল, আমার ভাবি, একমাত্র ভাবি, সে আমাকে এটা শিখাইছে, আমি তার প্রতি কৃতজ্ঞ। সে আমাকে দেখাইছে। আমি আজকে আপনাকে দেখাবো সেগুলা কিভাবে তৈরি করতে হয়। দেখবেন যে ব্যবহার করলে দিনে একবার যদি ব্যবহার করা হয়, আমার মনে হয় সমস্ত দিনে আর লাগে না, সেটা আপনারা অনুভব করবেন। এবং সব কিন্তু ভালো জিনিসগুলো দিয়া কি দেখাচ্ছি আমি একটু একটু করে, তাহলে লাগে না। আর আমরা কিন্তু লোশন ব্যবহার করার পরে আপনি একবার একটু অজু করবেন বা একটু হাত মুখ ধুবেন, উঠে যায়, কিন্তু সেটা আর থাকে না। তা আমি যেটা দেখাবো সেটা কিন্তু মানে আমার মনে হয় একবার ব্যবহার করলে আর সমস্ত দিনে লাগবে না, বা একটু ধরে দিলেই হয়, সমস্যা নাই, একটু সুন্দরভাবে। সেটা হচ্ছে আমি দেখাবো, সেটা হচ্ছে এক নম্বরে দেখাই, বলি তাহলে গ্লিসারিন। গ্লিসারিন তো আমাদের ত্বকের কত উপকারী সেটা আমরা সবাই জানি। গ্লিসারিন তারপরে দেখাবো এটা হচ্ছে অলিভ অয়েল তৈল। এটা ইন্ডিয়ান একটা অলিভ অয়েল, বডি অয়েল বা অলিভ অয়েল, এই যে লেখা আছে, আমি এটা কিনেছি ইন্ডিয়ানটা। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা যে যেটা কেনেন সেটা কোনো সমস্যা না, অলিভ অয়েল ব্র্যান্ড দেখে কিনলেই হইল। তারপরে আসছি আমরা, এটা হলো গোলাপ জল। এই গোলাপ জল, এই তিনটা জিনিস দেখে দিয়েই আমি দেখাবো আজকের স্কিন কেয়ারের যে আমি তৈরি করতেছি সেটা, লোশন বলেন যাই বলেন স্কিনের ব্যবহারের জন্য। আচ্ছা, তাহলে আপনাদের দেখাই এবং দেখেন, আর অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন, আমি এটা আশা করি। কারণ হচ্ছে এটা ব্যবহার করলে এই যে বাজারে যেটা তার ব্যবহার তো এতদিন করছেন, সবাই করতে হয়, আজকে আমার জিনিসটা দেখে একটু তৈরি করে দেখবেন, অনেক উপকৃত হবেন। আমি কিন্তু নিজে ব্যবহার করি সব সময়ের জন্য, এটা অনেক বছর বললাম না। তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করি সেটা, আসুন। আচ্ছা দর্শক, শুরু করি তাহলে। প্রথমে শুরু করব আমি অলিভ অয়েল দিয়ে। এই যে অলিভ অয়েলটা আমি খুলে নিচ্ছি। অলিভ অয়েল আমি ছোট্ট একটা এই যে একটা কাকের মতো নিয়েছি, এই যে এরকম। মাপটা হলো মেইন কথা। আমি এটার ভিতরে ঢেলে নেব অলিভ অয়েল। আমি এটা 2 কাপ নিলাম অলিভ অয়েল, 2 কাপ নিলাম অলিভ অয়েল, রেখে দেই। এই যে দুইটা নিছি, মানে পরিমাপটা হচ্ছে আমি অলিভ অয়েল নেব যা, তার অর্ধেকটা নেব গ্লিসারিন। পরিমাপটা হচ্ছে আমি অলিভ অয়েল যা নেব তার অর্ধেকটা হচ্ছে গ্লিসারিন, কারণ গ্লিসারিনটা একটু আঠালো ভাব, সেই কারণে আমি যেহেতু দুইটা নিয়েছি আমি এক ভাগ নেব গ্লিসারিন। ও একটু আঠালো ভাব তো, একদম মিষ্টি মিষ্টি। এই যে না অর্ধেকটা তো, এই যে গ্লিসারিন দিলাম। এখন হচ্ছে গোলাপ জল। গোলাপ জল নেব, অলিভ অয়েল যতটুকু নেব সম পরিমাণ আমি গোলাপ জলও নেব। এই যে অর্থাৎ গোলাপ জলও নেব 2 কাপ, 1 2। পানির পরিমাণ একটু বেশিও নেওয়া যায় গোলাপ জল। কারো যদি গোলাপ জল ইচ্ছে না করে পানিও মিশাতে পারেন, নর্মাল পানি, একদম সাধারণ পানিটাও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। পানির পরিমাণটা একটু বেশিও দেওয়া যায়। যদি একটু আঠালো মনে হয় তখন পানির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি এখন এটা মিলিয়ে দেখাই। এই যে এখন আমি এই সবটা একটা এরকম একটা খালি বোতলে ঢুকিয়ে নেব। এই যে এটা নেওয়ার কারণ হচ্ছে এটাকে তো আমাকে মিশিয়ে নিতে হবে। এই যে আমি গ্লাসটা নিছি, এইটাই তো আর সম্ভব হবে না, তার জন্য আমি এটা নিলাম। এটার মুখটা কই সুবা? এই যে,
জানি না।
এই যে দর্শক দেখুন, এখন আমি এটা ঝাঁকিয়ে নেব। দেখেন একটা সাদা ভাব হচ্ছে। এই যে, এই যে হইলো, দেখতে পারবেন। তারপর আপনারা এই যে ঢালবেন, যার যতটুক লাগে। আমি একটু দেখি, আমার মনে হয় পারফেক্ট, আমার জন্য পারফেক্ট, কোনো সমস্যা নেই। তারপর যদি কারো আঠালো বেশি মনে হয় তাহলে আপনি একটু পানি মিশিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে এরকম করে স্কিনে দেখবেন যে স্কিনটা সমস্ত দিন গোসলের পর একবার দেন বা সকালে একবার দেন, সমস্ত দিনটা অজু করলেও সেটা থাকে। এই যে এভাবে মিশিয়ে আমরা এই যে কনুটা, তারপরে সমস্ত সব জায়গায় দেয়া যেতে পারে। অনেক সুন্দর একদম ভাবটা থাকবে। আপনারা আমার এইটা একটু ট্রাই করে দেখবেন যে আমি কি বললাম, ঠিক বললাম কি না। আমাকে যদি আপনাদের এইটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, আমার এই ভিডিওটাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমার জন্য দোয়া করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করবেন। তাতে করে কি হবে, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসায় আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। আশা করি আপনারা এটা বানাবেন এবং উপকৃত হবেন। বাজারের মানে কেনা যে কেমিক্যাল ইউজ করা ঘ্রাণ সুগন্ধি শুধু আসলে, কিন্তু আমি মনে করি আপনারা প্রত্যেকেই জানেন যে অলিভ অয়েলটা আমাদের কত উপকারী, অলিভ অয়েলটা কত ভালো, সেটা খাওয়ার জন্য ভালো, মাখার জন্য ভালো। অলিভটা, যেটা অলিভ কিন্তু কোরআনে আছে, যেটা আমাদের নবীজি পছন্দ করতেন খেতে, ব্যবহার করতে। অলিভের তৈল, ওটা হলো জয়তুন নাম, ওটা কিন্তু আরবিতে জয়তুন বলে, আমরা অলিভ অথবা জলপাই বলি। এই যে গ্লিসারিন, সেটা ত্বকের জন্য রুক্ষতা, প্রত্যেকটা জিনিসই কিন্তু গ্লিসারিনের মানে অভাব দরকার আছে স্কিনের জন্য। আর গোলাপ জল, সেটা তো আমরা সবাই জানি গোলাপ জলের পানিটা কতটা উপকারী, অথবা পানি, নর্মাল পানিও ব্যবহার করতে পারে, যে যেটা ব্যবহার করেন।
আচ্ছা, আমি দেখালাম আমার মতো করে, এভাবে আপনারা একটু তৈরি করবেন অবশ্যই। আচ্ছা দর্শক, দেখলেন তো আমি তৈরি করলাম প্রোডাক্টটি, অবশ্যই উপকৃত হবেন, ব্যবহার করবেন। আমি পরিমাপটা আবারও বলে দিচ্ছি, অলিভ অয়েল আপনি যা নিবেন সম পরিমাণ পানি অথবা গোলাপ জলের পানি আর কি, নর্মাল পানি হতে পারে, গোলাপ জলের পানি হতে পারে। কি হলো, অলিভ অয়েল এবং গোলাপ জলের পানি সমান নেবেন, যে মাপেই নেন ওই দুটো সমান। গ্লিসারিন তার অর্ধেকটা, কারণ ওর ভিতরে একটা আঠালো ভাব আছে, এই জন্য ওটা একটা পাত্রে দিয়ে ঝাঁকাই নেবেন এবং প্রতিবার ব্যবহারের সময় একটু ঝাঁকাই নেবেন, যখনই ব্যবহার করেন একটু ঝাঁকাই নেবেন। এবং প্রচুর পরিমাণে গুলবেন না, কারণ হচ্ছে এটা তো ঠান্ডা ছাড়া ব্যবহার করা হবে না, তখন নষ্ট করে লাভ কি। এই কারণেই কিন্তু অল্প বানিয়ে নেবেন, একসাথে অনেক না। এই জন্য অলিভ অয়েলে আমি কিন্তু এই ছোটোটা কিনছি, কারণ আমি তো এটা খাই না, আমি এটা ব্যবহার করার জন্যই আনছি, এই জন্য এটা। আচ্ছা যাই হোক, এটা খুব উপকারী। আরও একটা টিপস বলে দেই, রাতে শুতে গেলে যাদের রুক্ষতা একটু বেশি বা স্কিনের একটু ড্রাইনেসটা বেশি থাকে তাদের জন্য একটা ইয়ে আছে। বুশরা, তুমি আমাকে একটু ই ক্যাপসুলটা দাও তো। তাদের জন্য মানে এই যে গ্লিসারিন, এক চামচ গ্লিসারিন অথবা এক টেবিল চামচ একটু গ্লিসারিন নিলে তার ভিতরে, বা এরকম একটা কাকের এক গ্লিসারিন নিলেন, তার সাথে একটা ই ক্যাপসুল, ই ক্যাপসুলটা যদি ধ্যান দিয়ে দেন, তারপর রাত্রে শোয়ার সময় পুরো ফেসটায় লাগাবেন। এই যে বুশরা আমাকে দিল, এই যে গ্লিসারিন, সরি ই ক্যাপসুলটা, এটা এখান থেকে এটা ভেঙে এটার সাথে মিলিয়ে নিলে দেখবেন যে ত্বকটা কত মানে একদম কোনো ড্রাইনেস থাকবে না, অনেক সফট লাগে। একটু কিছুদিন ইউজ করে দেখেন, আমি বললাম উপকৃত হবেন। সবই প্রাকৃতিকভাবে, সব ন্যাচারাল জিনিস এগুলা, এর ভিতর কোনো কেমিক্যাল নাই, কোনো ই নেই। খুলো কেন সুবা, তা যার জন্য বললাম। আচ্ছা, আজকের মতো এটুকুই। আমার এর পরের অংশে দেখতে পাবেন, আমার বান্ধবীর কথা বোধহয় মনে আছে, কলি ওর নাম, ওর যে কলি বুটিক শপ আছে, তারপরে কলি একটা অনলাইন কলি ফ্যাশন হাউস এটা আছে, ওর আবার একটা ভিডিও করেছি, এবার শীতকালীন কিছু প্রোডাক্ট এনেছে, সেগুলো দেখাবো, সেই ভিডিওটাও দেখবেন। অনেক সুন্দর সুন্দর ও টপসগুলো এনেছে, শীতের যে কি বলবো লং সোয়েটারগুলা, লেগিংসগুলা, মেয়েদের ফ্যাশনেবল অনেক কুর্তি, অনেক কিছু আনছে, প্যান্ট আনছে। আমি অবশ্য সব বলতেও পারতেছি না, ভিডিওতে দেখাবো, সেগুলো নিয়ে আসছে আজকে, দেখবেন সেগুলো। আপনাদের ভালো লাগলে ওর সাথে যোগাযোগ করবেন, কলি ফ্যাশন হাউস, আমি বলেই দিলাম ওর অনলাইন এটা, সেটার সাথে ওদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তাহলে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। ও আচ্ছা, আরেকটা কথা, আমার পাশে কিন্তু সুবা আছে। সুবা বলে আমাকে বলো কেমন আছে কিনা বলো,
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা দেখবেন,
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা দেখবেন,
চ্যানেলটার নাম বলে দাও,
Simple Life Khuku. আমার আম্মুর চ্যানেলে থাকবেন আর আম্মুর ব্লগটা দেখতেই থাকবেন।
সাথে থাকবেন। মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, দেখতেই থাকবে। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সন্তানদের প্রতি খেয়াল রাখবেন। ঠান্ডার সমস্যা, ঠান্ডা যেহেতু আমাদের দেশের পরিস্থিতিও ভালো না, সবাই নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
দর্শক, চলে এলাম আমার বান্ধবী বুটিক শপে। এই যে দেখুন ডিজাইনার টপসগুলো বিভিন্ন রকমের রয়েছে, অনেক রকমের অনেক কালারের ডিজাইনের টপসগুলো রয়েছে। এই যে এক এক করে দেখালাম, দেখতে থাকেন আপনারা। এখানে রয়েছে আর একটা টপস, এই যে মেয়েদের ফ্যাশনেবল প্যান্টগুলা অনেক সুন্দর, প্যান্টগুলা বিভিন্ন কালারের রয়েছে, সাদা আছে, নীল রঙের রয়েছে, কালো আছে, বিভিন্ন কালারের, যেটা যার ভালো লাগে। দেখুন ফ্যাশনেবল প্যান্টগুলা মেয়েদের জন্য। এই যে সাইডে দুটি পকেট আছে এবং অনেক সুন্দর পাথর বসানো পাশে, এই যে পকেট। আচ্ছা দেখলেন, এই যে বেগুনি একটা কালার, এটা হচ্ছে শীতের জন্য উলের তৈরি, এটা গরম, এটা মাথা ভিতর থেকে ঢুকাতে হয়, খুবই সুন্দর, একদম পুরো মাথাটা বের হয় গলা থেকে, পুরো শরীরটা ঢেকে রাখে। এই যে বিভিন্ন রকমের রয়েছে, একটা এক এক কালারের, যার যেটা পছন্দ হয় দেখে নেবেন। পছন্দ হলে ওর সাথে, ওর ফ্যাশন হাউসের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মাথাটা ঢোকাতে হবে, নিচের পাটটা জাগিয়ে, হ্যাঁ মাথাটা ঢুকিয়ে দিলে একদম পুরো শরীরটা গরম থাকে, পিঠটা সামনাটা একদম গরম থাকবে। এটা আধুনিক যুগের এবারে বের হয়েছে। এই যে আরও দেখা যাচ্ছে কিছু টপস, এগুলো বড় কেরালা কাপ্তাই টপসগুলা, যারা একটু ভারী শাড়ি তাদের জন্য এটা। আর বিভিন্ন রঙের রয়েছে, এই যে এগুলোও টপস, অনেক ঘের এগুলা কাপ্তাইগুলা টপস বিভিন্ন কালারে রয়েছে। প্লিজ আপনারা ওর সাথে যোগাযোগ করবেন। কালেকশনগুলো অনেক সুন্দর। এটা শীতের জন্য, এটা শীতের লং গেঞ্জি আর কি সেগুলা। এই যে ডিজাইনটা তো বুঝতেই পারছেন, এই যে বিভিন্ন কালারের, এটা সাদা, পুরোটা, ওই যে নিচেরটা হচ্ছে অফ হোয়াইট, আচ্ছা, এটা সাদা নেটের মতো, এটা এটা একটা পেস্ট কালার। অনেক কালেকশনের কাছে আছে অবশ্য। ওই দিনকে তো আসছে, আমি গেছিলাম ভিডিওটা করার জন্য, সব খোলাও হয় নাই। কিছু গেঞ্জি আছে রাফ ইউজ করার জন্য বিভিন্ন রকমের, আমাদের মেয়েদের জন্য এগুলা অনেক কালারের, বড় হাতা, ফুল হাতাটা। এই যে দেখুন গেঞ্জিগুলা, গেঞ্জি টপস, গেঞ্জি টপসগুলা, হাতাগুলা, হাতা ডিজাইনিং করা আছে। আসলে ক্যামেরা অনেক কিছু অনেক সময় বোঝা যায় না। এটা হলো চাদরগুলা, একদম পাতল চাদরগুলা গায়ে দেওয়ার জন্য, ফ্যাশনের জন্য হোক, খুবই সুন্দর চাদরগুলো, বিভিন্ন কালারের রয়েছে। দেখুন আপনারা, এটা অনেক সুন্দর, বাদামি কালার এবং কালো খুব খুব রয়েছে। বিভিন্ন রকমের অনেক রকমের রয়েছে চাদর। এখানে আছে কুর্তিগুলো আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, অনেক কিছু আছে এখানে অবশ্য। আর এই দামগুলো আজকে বলতে পারলাম না। এই যে দেখেন, এই যে কুর্তিটা, এই যে ওটা খুলে দেখাচ্ছি, এই যে সেটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, বিভিন্ন কালারের আছে, অনেকগুলো কালার আছে, সামনে থেকে পাড়া আছে। দামগুলো বলতে পারছি না, কারণ ও তো কেবল প্রোডাক্টগুলো বের করছিল, দাম ফলাইতে পারে না, সেজন্য আমি জানি না। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নার নিচে গুমটির মতো আছে। এই যে একটা টু পিস, না থ্রি পিস বোধহয়, এটা থ্রি পিসই, অনেক সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে হাতা, এই যে যেটা দেখালাম এটা হাতা। এটা ব্যাক সাইডটা আবার অন্যরকম ডিজাইন করা, এখনই দেখাবো। এই যে দেখেন ব্যাক সাইডটা সাদার উপর গোল্ডেন কাজ করা, অনেক সুন্দর। এই যে ওড়নাটা একদম পাতল জর্জেট। আপনারা ওর কলি ফ্যাশন ওদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটি টু পিস, এটা টু পিস, এই যে জামাটা আর এটা ওড়না, খুবই সুন্দর। কালোর ভিতরে এত সুন্দর ফুলগুলো ফুটছে যা দেখার মতো। ক্যামেরা চোখ আর বাস্তবে চোখটা দেখা, চোখ দিয়ে দেখলে অনেক সুন্দর লাগে আসলে।
এই যে তার ওড়নাটি দেখুন কত সুন্দর, কালোর উপরে ফুটে গেছে। এই যে তার ক্যাটালগটা দেখা যাচ্ছে। এটা আর একটা কালার, কালোর উপরে দেখা যাচ্ছে। এটা জামা, এটা ওড়না। এই যে আর একটি, এটা কমলা কালারের সাথে এটা কুর্তি, আর যে ওড়নাটা করা, ডিজাইনটা অনেক সুন্দর। আর একটি, এটা একটা বিশালের ড্রেস, আর ওড়নাটা অনেক সফট ছিল, বড় বিশালের ড্রেস এটা। এটা হলো সালোয়ারের কাপড়। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা জামা, একটা জলপাই কালারের অল ওভার কাজ, সামনে হাতা দুটো অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করা ছিল, অনেক সুন্দর ডিজাইন করা ছিল। নিচে ঘন্টু ঘন্টু আছে, মানে আমার মনে হয় ক্যামেরার থেকে বাস্তবে অনেক সুন্দর। আপনারা অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসটা অনেক সুন্দর ছিল এবং ওড়নাটা একদম পিওর জর্জেট যাকে বলে, পাতলা সব। আরও বিভিন্ন রকমের রয়েছে এখানে, 3 পিস 2 পিস, আমি তো বললামই। আপনারা অনেক, আবার বের করাও হয় নাই, ও প্যাকেট করা আছে যেহেতু ওদিনকেও আসছে। আচ্ছা, আপনারা অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন, ওর অনলাইন পেজে যাবেন।